এটা ইসনিকের 19 ইঞ্চি একটা মনিটর, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 60 হার্টজের monitor, Core i5 6 generation.
i5 6
এটার সাথে ইসনিকের 110 মডেলের মাদারবোর্ড, একটা দাহুয়া ব্র্যান্ডের 8 GB 3200 মেগাহার্টজের র্যাম দিলাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
100।
এটা Core i3 12 generation একটা প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আসুসের প্রাইম সিরিজের একটা মাদারবোর্ড, 610 মডেলের।
আচ্ছা আচ্ছা
এটার সাথে র্যাম হিসেবে দিচ্ছি আমি টিম ব্র্যান্ডের, এই র্যামটা নতুন আসছে, টি ক্রিয়েট সিরিজ। সাপ্লাই হিসেবে রাখছি পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা 80 প্লাস, হ্যাঁ 230 ওয়াট পাওয়ারের একটা ক্যাসিং, ARGB, 4টা ফ্যান, পিছনে একটা ফ্যান, সামনে 3টা ফ্যান।
এই পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই, সে একটা কেসিং দিচ্ছেন ভাই, আমার দেখে ভালো লাগছে।
5600 জি এখন একটা মোটামুটি লেভেলে একটা ভালো পিসি, ভালো পারফরমেন্স দেয়, যেটা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
পিসি, হ্যাঁ
MSI B450M NVMe হিসেবে রাখতেছি টিমের একটা 256 জিবি NVMe, যে NVMeটা 5 বছর ওয়ারেন্টি। ম্যাক্স গ্রিনের একটা ক্যাসিং, এটাও কিন্তু ARGB একটা ক্যাসিং, যে ক্যাসিংটা আপনি 5টা ফ্যান পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে 5টা ফ্যান।
এইটা দাহুয়ার একটা লো সেগমেন্ট মনিটর, যে মনিটরটা আপনার কম টাকার মধ্যে, এটা আইপিএস প্যানেল।
রনি ভাই মানে কিন্তু অন্যরকম পিসি বিল্ড, ঘটনা কি সত্য না ভাই?
সত্য।
সত্য, অন্যরকম কিছু পাবো তো, অথেন্টিক।
মোটামুটি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা কিন্তু কম্পিউটার কিনতে গেলে ভয় পাই যে কি দিল না দিল, প্রোডাক্ট কি ভালো দিল না দুই নাম্বার দিল,
না, আপনি দেখে শুনে কম্পিউটার করবেন, কোনো অসুবিধা নাই।
একদম দেখে শুনে নিবো।
হ্যাঁ,
ওকে, আজকে কয়টা প্যাকেজ থাকবে ভাই?
আজকে 4টা প্যাকেজ থাকবে, সর্বনিম্ন 14,000 টাকা।
সর্বনিম্ন কয় টাকা দিবেন আজকে? 14,000 টাকা। আপনি তো কম পিসি বানান না, কম দামে কাস্টমার চাহিদার জন্য।
এখন বানাইতে হয়, কি করব, কাস্টমার চাহিদা।
আচ্ছা, 14,000 টাকা দিয়ে শুরু করবো। তবে এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে, যারা বড় বড় কাজ করতে চান, মিড বাজারে কাজ করতে চান, ছোট কাজ করতে চান, সব প্যাকেজে থাকবে আজকে রনিবার প্যাকেজে। আচ্ছা, 14,000 টাকা কি থাকবে ভাই?
14,000 টাকার প্যাকেজ আজকে থাকবে হলো আপনার Core i5 third generation একটা প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা
এটা খালি প্যাকেট, আমি দেখাচ্ছি সুন্দরের জন্য। এটা খোলা বিস্কিট আকার আসে, সাথে পাবেন হলো ইসনিকের 61 একটা মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, NVMe port, HDMI port সহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম, যে র্যামটা 2 বছর ওয়ারেন্টি পাবেন। একটা সিপিইউ কুলার থাকবে ডিপ কুল ব্র্যান্ডের, কারণ এই কুলারটা খুবই ভালো বর্তমান সময়ের সাথে, কুলারটা মানে বাজেট অনুযায়ী আমি বলবো বেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে মাউস কিবোর্ড হিসেবে কিন্তু লজিটেকের একটা অফিসিয়াল মাউস কিবোর্ড থাকবে, যেটা আপনারা 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন মোহন ভাই ক্যাসিং মনিটরটা, ঠিক আছে।
মনিটর,
এটা ইসনিকের 19 ইঞ্চি একটা মনিটর, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 60 হার্টজের মনিটর, HDMI port সহ, এবং এটার ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই সাথে লাস্ট যে জিনিসটা সেটা হলো ক্যাসিংটা।
কেসিংটা না
ক্যাসিংটা কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের একটা ক্যাসিং, এটা একটা অফিসিয়াল ক্যাসিং।
ব্র্যান্ডের একটা কেসিং।
আমি অফিসিয়াল ক্যাসিং ইউজ করার কারণ এটাতে একটা 2 বছর ওয়ারেন্টি ভ্যালুটপ ব্র্যান্ডের একটা নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, ঠিক আছে, যেটা আপনার পিসিটা সেফ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং আপনারা যদি মনে করেন যে এই ক্যাসিংটা কাস্টমাইজ করবেন বা এখানে কাস্টমাইজ করে নেবেন, আপনার স্বাধীনতা আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্যাকেজটা আমি দিচ্ছি মাত্র 14,000 টাকায়।
আচ্ছা, 14,000 টাকা। কিবোর্ড মাউস কি দিচ্ছেন?
এটা টু লজিটেক ব্র্যান্ডের কিবোর্ড মাউস দিচ্ছি, জি।
লজিটেক ব্র্যান্ড থাকতেছে। আচ্ছা,
এর পরের প্যাকেজটা থাকতেছে হলো আপনার Core i5 6 generation, ঠিক আছে।
i5 6,
এটাও খালি প্যাকেট, আমি আপনাকে সুন্দরের জন্য দেখাচ্ছি। এটাও বিস্কিট আকারে আসে খোলা, হ্যাঁ।
এটার সাথে ইসনিকের 110 মডেলের মাদারবোর্ড, ঠিক আছে?
110 মডেল মাদারবোর্ড।
আমি আপনাকে 110 নিয়ে একটা কথা বলি। 110 মাদারবোর্ড বাজারে অনেক পাবেন, যেমন এই 110 মাদারবোর্ড, এটা একটা আসুসের 110 মাদারবোর্ড, একদম অথরাইজড গ্লোবালের স্টিকার করা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্যাকেটটা দেখেন, রিপ্লেস 3 ইয়ার্স ওয়ারেন্টি। এই প্রোডাক্টটার দাম 10,200 টাকা।
হ্যাঁ, 10,200।
এখন অনেকের বাজেটই তো 15-16 হাজার টাকা পিসি বিল্ড করবে, তাহলে কি সে 10,000 টাকায় মাদারবোর্ড কিভাবে কিনবে? সেজন্য অনেকে ইসনিক নিতে পারেন, একবারে খারাপ না, ভালো এক বছর পারফরমেন্স পাবেন। এছাড়া হুনানজি, জিংসা যে চাইনিজ ব্র্যান্ডগুলো থাকে, আপনার যেগুলো 6 থেকে 9 জেন ইউজ করতে পারবেন, 3 বছর ওয়ারেন্টি, ওগুলো নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাথে সিপিইউ কুলার থাকবে একটা ডিপ কুলের, একটা দাহুয়া ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টজের র্যাম দিলাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আমি বলবো যে চাইনিজ থেকে বেস্ট গুড হ্যাঁ প্রোডাক্ট।
4.5। আচ্ছা,
এবং এটার সাথে 128 জিবি একটা এনভিএমই পাবেন টুইনমোস ব্র্যান্ডের বা আদার্স যে ব্র্যান্ডগুলো থাকে, যখন যেটা থাকে সেটা দিব। এবং এই কেসিংটার সাথেও কিন্তু মামুন ভাই একটা লজিটেকের মাউস কিবোর্ড।
ও
লজিটেকের মাউস কিবোর্ড দেওয়ার কারণ হলো এই পিসিগুলা দিয়ে যারা আপনারা কাজ শিখবেন, আপনাদের জন্য অফিসিয়াল মাউস কিবোর্ডগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
অবশ্যই
আপনি যদি মনে করেন আপনি গেমিং মাউস কিবোর্ড নেবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারেন।
আছে।
আমার কাছে কম্বো প্যাকেট আছে, এক্সট্রা আলাদা এই যে মাউস কিবোর্ড আছে, এগুলো আছে, নিতে পারবেন, আপনার সমস্যা নাই, ঠিক আছে? তো এইটার সাথেও কিন্তু ক্যাসিং হিসাবে ভ্যালুটপের M200 মডেলের একটা ক্যাসিং, যেটা সামনে দুইটা 8 জিবি, পিছনে একটা 8 জিবি এবং নিউ সার্কিট 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা ভ্যালুটপ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এটাতে ইনবিল্ট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে আমি ইসনিকের মনিটর রেখেছি। আপনারা যদি মনে করেন যে না আমি মনিটর কাস্টমাইজ করবো, না আমি ক্যাসিং কাস্টমাইজ করবো, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা আপনাদের ফ্রিডম।
এটা মনিটর থাকবে
এবং এই প্যাকেজটা আমি Core i5 6 Gen 19 inch monitor দিয়ে প্রাইস দিচ্ছি 17,000 টাকায়।
17,000 টাকায়।
জি,
চমৎকার দুইটা প্যাকেজ, একটা 14,000 টাকায় ফুল প্যাকেজ, একটা 17,000 টাকায় ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ, জি।
Thank you. চলো,
এর পরের প্যাকেজটা থাকতেছে একটা স্ট্যান্ডার্ড কম্পিউটার। আমি এটা বলবো এই পিসিটা আপনারা যারা একটা লং টার্ম একটা পিসি ইউজ করতে চান, যে না আমি 5 বছর 7 বছর একটা পিসি চালাবো, তাদের জন্য এটা, যে আপডেট জেনারেশন নেবো কিন্তু বাজেট কম, আমি বলবো তার জন্য এটা। এটা Core i3 12 generation একটা প্রসেসর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রসেসরটা 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। আপনারা Core i3 12 gen দেওয়ার কারণ একটু বাজেটটা কমানোর জন্য। এটাকে আপনারা চাইলে এই মাদারবোর্ডেই Core i5 12 gen করতে পারবেন, Core i7ও করতে পারবেন। এটা আসুসের প্রাইম সিরিজের একটা মাদারবোর্ড, 610 মডেলের অথরাইজড গ্লোবালের প্রোডাক্ট, 3 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা কিন্তু নষ্ট হইলে, এই মাদারবোর্ড ইউনিটটা নষ্ট হলে আপনি নতুন রিপ্লেস একটা মাদারবোর্ড পাবেন, ঠিক আছে?
চেঞ্জ একেবারে।
হ্যাঁ, চেঞ্জ।
আচ্ছা,
এটার সাথে র্যাম হিসেবে দিচ্ছি আমি টিম ব্র্যান্ডের এই র্যামটা নতুন আসছে, টি ক্রিয়েট সিরিজ। এটা একটা গেমিং হেটসিঙ্ক র্যাম, 8 জিবি 3200 মেগাহার্টজ, যে র্যামটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
ওকে,
এবং এটার সাথে অ্যাপাচারের এনভিএমই দিচ্ছি আমি।
অ্যাপাচার মোটামুটি সব ব্র্যান্ড লাগাই দিচ্ছেন, সব ব্র্যান্ড।
আমি ট্রাই করছি একটু ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
অনেকেই বলবেন যে এটা আরেকটু প্রাইস কমানো যায়, প্রোডাক্ট চেঞ্জ হলে প্রাইস কমানো যায়, ঠিক আছে? এই এনভিএমইটাও কিন্তু একটা স্মার্ট স্টিকার সহ দেখেন, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা,
এইটার সাথে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা 80 প্লাস, হ্যাঁ 230 ওয়াট 80 প্লাস, 2 বছর ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাইটা, লং কেবল নিউ সার্কিট, ঠিক আছে?
এই পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
পাওয়ার সাপ্লাই আমি মনে করি এর চেয়ে হেভি দরকার নাই, তারপর যদি আপনাদের বাজেট থাকে আপনারা বড় পাওয়ার সাপ্লাই নিতে পারেন। এবং ক্যাসিং হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের একটা ক্যাসিং, RGB, চারটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সামনে তিনটা ফ্যান, এবং এটা কিন্তু RGB control করা যায়, ঠিক আছে?
সে একটা কেসে দিচ্ছেন ভাই, আমার ভালো আছে।
আপনি RGB চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ হবে।
ও, কালার চেঞ্জ হবে।
এটা খুব টেম্পার গ্লাস সহ খুব দারুণ একটা ক্যাসিং। এই ক্যাসিংটা কিন্তু বাজারে 3200-3300 টাকায় পেয়ে যাবেন। আমি এখানে একটা কথা শর্ট করি, সেটা হলো আমি এগুলোর প্রাইস বলি নাই, because ভিডিওটা ছোট করার জন্য। আপনারা প্রত্যেকটা পিস প্রোডাক্টের প্রাইস চাইলে আমাদের কাছে ফোন দিয়ে জানতে পারবেন কোনটা কত টাকা প্রাইস, বা আপনারা শপে আসলে আমি বিল করে দিব, কোটেশন করে দিব, আপনার পছন্দ হলে আপনি নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু মামুন ভাই পাওয়ার মাউস কিবোর্ড হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের এই মাউস কিবোর্ড।
আচ্ছা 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 আচ্ছা।
এবং সর্বশেষ মনিটরটা দেখায় দেন,
মনিটর ব্র্যান্ড দাহুয়া ব্র্যান্ড, জনপ্রিয় একটা ব্র্যান্ড বিশ্বের মধ্যে।
ঠিক আছে? এইটা আইপিএস প্যানেল, ফুল HD, 100 hertz, আপনার স্পিকার বিল্ট ইন এবং খুবই স্লিম একটা মনিটর, ঠিক আছে? মনিটরটা খুবই সুন্দর। আগে আমার অনেক ভিডিও যারা দেখছেন তারা এই মনিটরটাতে আমার প্রচুর ভিডিও আছে। এছাড়া মনিটর আপনি আপনার মতো আসুস, ভিউসনিক বা এইচপি যেই ব্র্যান্ড নিতে চান আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এইটা Core i3 12 Gen 22 inch monitor দিয়ে এই প্যাকেজটা আমি দিচ্ছি 40,000 টাকায়।
40,000, খুব সুন্দর।
জি, আপনারা এটাও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার একটা প্যাকেজ।
হ্যাঁ,
চলো রাইজেন না
এরপরের প্যাকেজটা অনেক দিন পরে রাইজেন 5600 জি, এখনো মানুষ 5600 জি দিয়ে পিসি বিল্ড করে।
বিল করে, হ্যাঁ
হ্যাঁ, 5700 জি আছে, তারপর রাইজেন 7 7700 চলে আসছে, আরো অনেকগুলো আপডেট মডেল যেগুলো আছে আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারেন। আমি বলবো যে 5600 জি এখনো একটা মোটামুটি লেভেলে একটা ভালো পিসি, ভালো পারফরমেন্স দেয়, যেটা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ।
এটার সাথে আমি মাদারবোর্ড হিসেবে রাখতেছি MSI B450M, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনি আরো মাদারবোর্ড চাইলে নিতে পারবেন, যেমন এই মাদারবোর্ডটা দেখান, এই যে স্টিল সিরিজ একটা মাদারবোর্ড B450, এটা একটা হেভি মাদারবোর্ড।
হ্যাঁ।
তারপরে আসুসের টাফ গেমিং আছে A520, এগুলো দিয়ে যদি বানাইতে চান বাজেটটা বেড়ে যাবে, কিন্তু আপনার পিসি কিন্তু দারুণ একটা পিসি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে ভাই আমি র্যাম এনভিএম হিসেবে রাখতেছি টিমের একটা 256 জিবি এনভিএমই, যে এনভিএমইটা 5 বছর ওয়ারেন্টি।
5 বছর
টিমের একটা জিনিস, ওর এনভিএমইর ওয়ারেন্টি বেশি এবং অথরাইজড একটা প্রোডাক্ট।
অথরাইজড। আচ্ছা,
হ্যাঁ, সাথে র্যাম হিসাবে অ্যাপাচারের একটা র্যাম, অ্যাপাচারের স্মার্টের অথরাইজড প্রোডাক্ট, নক্স সিরিজের 8 GB 3200 megahertz heatsink সহ লাইফ টাইম ওয়ারেন্টি।
বাহ।
এটা একটা দারুণ কোয়ালিটির র্যাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই পিসিটাতে আমি মাউস কিবোর্ড হিসাবে পাওয়ার সাপ্লাই হিসাবে রাখছি আপনার পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাওয়ার সাপ্লাই এরপরে যদি আমি বলবো যে এর চেয়ে পরে নিলে আরো একটা পাওয়ার সাপ্লাই আছে, এই পাওয়ার সাপ্লাইটাও নিতে পারেন। এটা একটা পিসি পাওয়ারের 80+ ব্রোঞ্জ সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
80+ ব্রোঞ্জ, এটাও কিন্তু একটা দারুণ পাওয়ার সাপ্লাই, 500 ওয়াটের। এটা দিয়েও আপনি পিসি বিল্ড করতে পারেন।
500 ওয়াট।
হ্যাঁ, পিসি বিল্ড করলে কি হবে, পিসিটা সেফ থাকবে। পাওয়ার সাপ্লাই যত ভালো ইউজ করবেন আপনার মাদারবোর্ড প্রসেসর রিকোয়ারমেন্ট অনুযায়ী, তত আপনার পিসি ভালো হবে।
ওকে,
এরপরে দেখেন ক্যাসিংটা ভাই,
কেসিংটা খুব সুন্দর একটা কেসিং, ম্যাক্স গ্রিন না?
ম্যাক্স গ্রিনের একটা ক্যাসিং, এটাও কিন্তু ARGB একটা ক্যাসিং, যে ক্যাসিংটা আপনি 5টা ফ্যান পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে, 5টা ফ্যান, উপরও আছে,
হ্যাঁ, এবং সুন্দর কিন্তু স্টাইলিশ একটা ক্যাসিং কিন্তু এটা দেখতে একটু সাইজে ছোট।
চমৎকার একটা কেসিং।
বাহ, সর্বশেষ ভাই মনিটরটা, এইটা দাহুয়ার একটা লো সেগমেন্ট মনিটর।
মনিটরটা
যে মনিটরটা আপনার কম টাকার মধ্যে, আমি এক সময় বলতাম যে চাইনিজ নেওয়ার চাইতে ভ্যালুটপ নেওয়া ভালো, ঠিক আছে? ভ্যালুটপের মনিটর খুবই ভালো, তো ভ্যালুটপ নিতে পারেন। আমি বলবো দাহুয়ার এই মনিটরটা নেন, এটা আইপিএস প্যানেল। আপনি বাজারে 7200 থেকে 7500 টাকার মধ্যে এই মনিটরটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 100 hertz IPS monitor, IPS panel এবং আলট্রা স্লিম, খুবই স্লিম মনিটর, 3 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
3 বছর ওয়ারেন্টি সহ।
তো আমি বলবো যে আমরা বাজারে দেখে থাকি 5,500 থেকে 6,000 টাকার মধ্যে আমরা অনেকে চাইনিজ মনিটর কিনি, তাহলে ভাই আমি 7,500 টাকায় কেন দাহুয়া নিব না 3 বছর ওয়ারেন্টি সহ?
অবশ্যই।
আমার হিসাবে এটা নেওয়া উচিত। তো আমি বলবো যে এই কনফিগারগুলা আমি করেছি, কিন্তু আপনারা চাইলে আপনাদের মতো করে যদি কাস্টমাইজ করতে চান করে নেবেন, কোনো সমস্যা নেই, চলে আসবেন, আমি আপনাদেরকে পিসি বিল করে দেবো।
এইটা কত টাকা আসে বাজেটটা?
এই পিসিটার বাজেট আসে মামুন ভাই 40,000 টাকা।
40,000 টাকা।
জি, 40,000 টাকায় একটা চমৎকার একটা প্যাকেজ হবে আপনাদের জন্য।
চমৎকার একটা প্যাকেজ, খুব সুন্দর চারটা প্যাকেজ দেখলাম বাজেটের মধ্যে। আমি মনে করি সেরা চারটা প্যাকেজ, যারা নিতে চাচ্ছেন যেটাই নেন চলে আসবেন। এছাড়াও কিন্তু বাইরের কাছ থেকে আপনার মনের মতো প্যাকেজ সাজা নিতে পারবেন।
আপনি চলে আসেন আপনার বাজেট নিয়ে, আমি আপনাকে চেষ্টা করবো একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা আমি অলওয়েজ ট্রাই করি।
আচ্ছা আচ্ছা, আমরা কিভাবে নিতে পারি ভাইয়া?
আপনারা যদি অনলাইনে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের প্রোডাক্ট পৌঁছানোর ব্যবস্থা করব, ঠিক আছে?
আর সরাসরি আসবো কিভাবে?
আর আমাদের অ্যাড্রেস ঢাকার new Elephant Road, Multiplan Centre market. Multiplan Centre market হলো বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। আমি অলওয়েজ বলি, অলি গলি থেকে কম্পিউটার না কিনলে মাল্টিপ্ল্যানে আসেন, হিউজ দোকান, আপনি চেক করতে পারবেন, যাচাই করতে পারবেন, ঠিক আছে? আমাদের address New Elephant Road, Multiplan Centre, level 8, shop number 863, shop name IT plus.
Okay, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।